তোমরা সবাই ভালো আছো? আজ আমরা একটি বানান লিখতে কখন মূর্ধন্য ষ এবং কখন দন্তীয় স বসবে তা আমরা শিখব। তোমরা সবাই প্রস্তুত তো? মনোযোগ সহকারে দেখো তাহলে। শুদ্ধ বানান নির্ণয়। এখানে কয়েকটি শব্দ আমি লিখে রেখেছি, তোমরা এখান থেকে কোন বানানটি শুদ্ধ এবং কোন বানানটি ভুল তোমরা নির্ণয় করতে আজকে শিখবে। তোমরা লক্ষ্য করো, এখানে প্রথমে কি লেখা আছে? আবিষ্কার। এই আবিষ্কার বানানটি যে লেখা আছে এখানে, এটা শুদ্ধ না ভুল? যেখানে মূর্ধন্য স বা দন্তীয় স বসবে তার পূর্ববর্তী যে, তার পূর্বের যে অক্ষর আছে সেই অক্ষরের উচ্চারণটা যদি রসই বা উ রসৌ হয় তাহলে মূর্ধন্য স বসবে। বুঝছো নি ব্যাপারটা? যদি তার উচ্চারণ যুক্তাক্ষরের পূর্বের উচ্চারণটা যদি রস ই বা রস উ হয় তাহলে কি বসবে? মূর্ধন্য স বসবে। তাইলে আবি, আবি উচ্চারণটা কি হয়েছে? বি রসই হয়েছে, রসই হয়েছে, তাইলে মূর্ধন্য স আছে, তাইলে কি আছে? তাইলে বানানটি কি আছে? শুদ্ধ। Very good. তারপরে এটা দেখো পরিষ্কার, পরি কি আইছে? তাইলে বানানটা শুদ্ধ না ভুল? শুদ্ধ আছে, মূর্ধন্য স আছে। নম, নমস্কার, বানানটা শুদ্ধ না ভুল? কেন ভুল? রসই নাই, রসও নাই। তাইলে এখানে কি আছে? ও আছে। ও যদি হয় তাইলে আমরা কি বয়াইমু? দন্তীয় স, দন্তীয় স বসাই। তাইলে এই বানানটা ভুল। এই বানানটা কিভাবে হইতে আছে? দন্তীয় ন ম দন্তীয় সয় কয় তাইকা র, এইটা হইল শুদ্ধ। বুঝতে পারছো তো এখন তোমরা সবে? তাহলে এর পরেরটা দেখো চাই, তিরস্কার, তীর, তীর কি আইছে? ও আইছে। তাইলে বানানে কি হইতো আছে? এখানে কি আছে? তাইলে ভুল না শুদ্ধ? ভুল। তাইলে এটা কিরকম হইতো আছে? তরিশিকার র দন্তীয় সয় কয় তাইকার, এইটা হইল শুদ্ধ তিরস্কার। তাইলে আমরা বুঝছি না নি অনেকটা। তাইলে পরেরটা গোসাই পুরো ও আই গেছে, তাইলে এটা বানান ভুল না শুদ্ধ? ভুল। তাইলে বানানটা কিভাবে হইতো আছে? পরিষ্কার পুর র দন্তীয় সয় কয় তাইকার র, পুরস্কার। বুঝা গেছে নি? তাইলে ভাস্কর, ভাস্কর কি আইছে? আ আইছে, ও বা আ, ভাস্করে আ আইছে। তাইলে কি বইতো আছে?
এখানে কি আছে? তাহলে বানানটা ভুল না শুদ্ধ? তাহলে কিভাবে হইতো আসিল? বয়খার বা দন্তীয় ছয় কয় তাইখার বাস্কর। এখন দেখো দুষ্কর কি হইতো আসিল? এটা বানান শুদ্ধ না ভুল? দু কি আইছে? দু কি আইছে? তাহলে বানানটা শুদ্ধ না ভুল? বানানটা শুদ্ধ। তাহলে এইভাবে কখন মূর্ধন্য ষ বানানে কখন দন্তীয় স বসবে আমরা আর লিখতে পারবো তো? যদি ই উচ্চারণ হয় তাহলে তারপরে মূর্ধন্য ষ বসবে, ও আ উচ্চারণ হয় তারপরে। তাহলে আর করতে পারবে তোমরা? ক্লাসটা কেমন লাগলো? ধন্যবাদ সবাইকে। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।